আমরা প্রত্যেকেই কম বেশি জানি, যখন চন্দ্রদেব পৃথিবী ও সূর্যের একদিকে থাকে তখনই সমগ্র চন্দ্রপৃষ্ঠ অন্ধকার হয়ে যায়, আর এই অন্ধকার অংশটিকে অমাবস্যা বলে। যারা অমাবস্যা পালন করেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কিন্তু যারা প্রত্যেক মাসে অমাবস্যা করেন না তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। তার কারণ অমাবস্যার রাতে বিছানার নিচে এই একটি জিনিস যদি রাখতে পারেন তাহলে আপনার আর্থিক সমস্যা মিটতে এবং প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে কমপক্ষে তিরিশ দিন সময় লাগবে। আপনার তখন টাকা খুব পরিমাণে আর ব্যয় হবে না। তাই কি সেই টোটকা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্রত্যেক মাসে একটি করে পূর্ণিমা এবং একটি করে অমাবস্যা থাকে। হিন্দু শাস্ত্র মতে এই অমাবস্যার দিনে বেশ কিছু নীতি পালন করা উচিত। আপনি যদি পিতৃদোষের সমস্যায় ভুগে থাকেন তাহলে এই কৌশিকী অমাবস্যার দিনে এই কাজটি করতে পারেন। এই দিন আপনি আপনার বাড়িতে মা তারার আরাধনা করতে পারেন, এতে আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। পিতৃদোষে যারা ভুগছেন তারা এই দিন পারলে নিজের সাধ্যমতো দুস্থদের জন্য খাদ্য, বস্ত্র, জুতো ইত্যাদি দান করুন। এই কৌশিকী অমাবস্যার দিনটি অন্যান্য দিনের থেকে একটি ভালো দিন। এই দিনটিকে দোষ কাটানোর কাজে লাগাতে পারেন। একমাত্র খাদ্য ও বস্ত্র এবং জুতো দান করুন, অন্য কিছু একদমই দান করবেন না। গ্রহের মারাত্মক কুপ্রভাব থেকে বাঁচার জন্য এই দিন দুস্থদের দান করুন। দান করলে আপনার উপকার হবে এবং অন্যদেরও উপকার হবে। অমাবস্যা সবসময় বাড়ি ঘর আলো করে রাখবেন, বিশেষ করে সদর দরজায়। বলা হয় যে অমাবস্যার দিন অশুভ শক্তির প্রভাব বাড়ে, তাই এই দিন বাড়ির সদর দরজা কখনোই অন্ধকার করে রাখবেন না। বাড়ির সদর দরজার সামনে তিলের তেলের দুটি প্রদীপ সাজিয়ে জ্বালিয়ে নেবেন, এর ফলে অশুভ শক্তির প্রভাব কমে যাবে। এই দিন ঘর বাড়ি অপরিষ্কার রাখবেন না, কারণ এই দিন নেগেটিভ এনার্জির প্রভাব বেশি পড়ে। এই দিনে আমিষ জাতীয় খাবার খাবেন না। এছাড়া কেউ যদি অমাবস্যা তিথি পালন নাও করে থাকেন তবুও সেই দিন নিরামিষ ভোজন করবেন। এইবার বন্ধুরা আপনাদের সেই দুটি টোটকার কথা বলবো যেগুলি এই কৌশিকী অমাবস্যার দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনাদের বালিশের তলায় রেখে দিন, তাহলে আপনাদের সমস্ত রকমের সমস্যা দূর হবে। তার মধ্যে একটি হলো ময়ূরের পালক। ময়ূরের পালকের কতটা গুণাগুণ তা আপনারা অনেকে জানেন, কতটা মাহাত্ম্য এই ময়ূরের পালকের। এই দিন ঘুমাতে যাওয়ার আগে ময়ূরের দুটি পালক নিয়ে আপনাদের বিছানার বালিশের তলায় রেখে দিন। মনে রাখবেন এতে যেন পা না ঠেকে, কারণ এই ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের, তাই অবশ্যই মাথার কাছে নিয়ে শোবেন। এটি করলে আপনার বাড়ির সকল নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে। এবং আর একটি জিনিসের কথা বলবো, আর সেটি হলো তুলসী পাতা।
চার থেকে পাঁচটি তুলসী পাতা আগে থেকে তুলে রাখবেন। তুলসী পাতা ঘুমাতে যাওয়ার আগে মাথার বালিশের তলায় রেখে দিন আর পরের দিন সকালে সেইগুলি খেয়ে নিতে পারেন। এটি করলে আপনার গৃহে পজিটিভ এনার্জির সঞ্চার হবে এবং সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং আপনাদের যত রকমের সমস্যা আছে এই কৌশিকী অমাবস্যার দিন এই দুটি টোটকা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের সকল রকমের সমস্যা দূর হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা তারার জয়।